মহল প্রায় সবাই চায়। ভারতকে নিয়ে যত কথাবার্তা ছিল, ওরা এই সরকারকে রাখতে চায় না ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করবে। শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, ভারত কি করেছে? হুলস্থুল কিছু করতে পেরেছে? বরঞ্চ বিবৃতি যা দিয়েছে সেটা একবার একটা নিরপেক্ষ বিবৃতি। বোঝা গেছে পরিস্থিতি মানা ছাড়া তাদের কোনো পথ নেই। তাহলে আটকাবে কে? যতগুলো রাজনৈতিক দল আছে তাদের মধ্যে কেউ নির্বাচনের বিরোধিতা করছে? প্রকাশ্যে তো করছেই না, ভেতরে ভেতরে করছে। এনসিপি বলছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে তফসিল ঘোষণা করেন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে তার মানে আপনারা কি নির্বাচন পিছিয়ে দিতে চান? তারা বলেছেন না, আমরা চাই নির্বাচন হোক। অতএব আমি ধরে নিচ্ছি নির্বাচন হবে এবং তারই ভিত্তিতে আমাদের আগামী দিন ভাবতে হবে। নির্বাচন হবে কিভাবে? এর মধ্যেই জনাব জোনায়েদ সাকি এবং সাইফুল হক যেরকম করে বক্তৃতা করেছেন তাতে মনে হয় আমরা গণতন্ত্র মঞ্চ আমাদের মতো নির্বাচন করব। ঠিক বলেছি আমি? আস্তে আস্তে বললেন তো, আর জোরে বলতে তো আমি বলছি না, আমি বলছি প্রথমেই যেটা বলেছেন ওটাই বলছি। বলছেন বটে, কিন্তু ভাবছেন সত্যি সত্যি কি আলাদা করব আমরা, করতে পারবো? যেরকম করে কমরেড সাইফুল হক, কমরেডই বলি, এখন তো কমরেড আছেন, লাল সালাম দিয়েছেন একবার, উনি বলেছেন যে একই সঙ্গে আমরা আলোচনাও চালাচ্ছি। আলোচনা কি চলছে? চলছে না। BNP র সাথে নতুন বড় বড় নেতা ব্যক্তিত্ব যোগ দিচ্ছেন, তাদের স্ট্যান্ডিং কমিটির বৈঠক হচ্ছে, সেই বৈঠকে জনাব tareq rahman অনলাইন যুক্ত থাকছেন, কিন্তু আমাদের সাথে কোনো আলোচনা এখনো হয়নি। আচ্ছা, শেষ দিনে এসে যদি বলে ভাই আসেন একসাথে নির্বাচন করি, এই তিনটা সিট আপনাদেরকে দিতে পারলাম, আর কিন্তু পারবো না, কি করবেন? কি করবেন? আবার চুপ করে আছেন। আমি আপনাদের চিল্লাতে বলছি না, ভাবেন, সময়টা কিন্তু খুব ভালো না, বেশ জটিল। নির্বাচন কি হবেই? আচ্ছা, বেগম জিয়া অসাধারণ জনপ্রিয় নেত্রী, তার জন্য সবাই দোয়া করছে, আমরাও দোয়া করছি, আমি দোয়া করছি, এই মঞ্চে যারা আছে তারা সবাই দোয়া করছে। কিন্তু এই অবস্থায় যদি চলতে থাকে, কতদিন ধরে তিনি অবস্থা খারাপ, মানে অপরিবর্তিত, আজকেরও পত্রিকায় দেখেছেন, এই অবস্থা যদি চলে তাহলে BNP নির্বাচন করতে পারবে? তাও জানি না, ওদের সাথে কথা হয়নি। কিন্তু এর চাইতে পরিস্থিতি যদি খারাপ হয় তাহলেই কেবল নির্বাচনের সবাই নিয়ে প্রশ্ন উঠতে পারে।
সেই BNP আমাদের সাথে বসেনি, তারা তাদের মতো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেছে, সেটা নিয়ে অনেক ঝামেলা চলছে। সেই পরিস্থিতিতে আমরা কটা সিট পাবো এই কথা ভাববার আগে ভাবেন এই নির্বাচন সম্পর্কে আসলে জনগণ কি ভাবে। আমরা সংস্কারের কথা বলছি, এটা একটা খুবই বড় প্রশ্ন, আমাদেরকে এটা বিবেচনা করতে হবে। মানুষ, আপনারা যারা যারা গ্রামের সঙ্গে যোগাযোগ আছে, ওরা সংস্কার বোঝে? বোঝে না। মানুষের কাছে সংস্কার মানে কি? সর্বশেষ বিবিএস যে একটা হিসাব করেছে তাতে দেখা যাচ্ছে বাংলাদেশে গরিব মানুষের সংখ্যা তিন কোটি ষাট লক্ষ। এই তিন কোটি ষাট লক্ষের এই ভোটে কি যায় আসে? আমি আমার এলাকায় যখন মিটিং করি তখন জিজ্ঞেস করি, এই আপনারা যতজন মানুষ আছেন তাদের মধ্যে এমন লোক আছেন যাদের সারাদিনে কোনো ইনকাম হয়নি? একেবারে বিনা ইনকাম মানুষ আমাদের দেশে কয়েক কোটি, আমি এক্সাক্ট হিসাব জানি না, সেই পরিসংখ্যান কেউ করেনি। তারা কি প্রশ্ন করবে? আমি যদি ভোট দেই, নতুন এমপি হয়, মন্ত্রী হয়, সরকার হয়, সেই সরকার আমাদেরকে প্রতিদিন আমাদের উপার্জনের ব্যবস্থা করে দেবে? এই প্রশ্ন ওরাই যদি নাও করে, গণতন্ত্র মঞ্চকে এই প্রশ্ন তুলবে। আমি BNP র সঙ্গে আমি BNP র সঙ্গে আসন নিয়ে কথা বলবো নাকি তার চাইতে আমার কাছে বড় কথা এই যে এতগুলো মানুষ মাত্র বিশ দিনের মধ্যে দেড় হাজারের মতো মানুষ জীবন দিল, কেন? বাংলাদেশটা বদলে দেবে, নতুন বাংলাদেশ করবে, যেই বাংলাদেশ আগের মতো নয়। তো সেই বাংলাদেশে গরিব গরিবই থাকবে, যার অসুখ হবে ডাক্তার ডাকতে পারবে না, পয়সা দিতে পারবে না, চিকিৎসার টাকা নেই, যদি ডাক্তার প্রেসক্রিপশন করে সেই ওষুধ কেনার টাকা নেই, ওই দেশ দিয়ে হবে আর সেই নির্বাচন দিয়ে আবার কি হবে?